আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees। আর Alpona Sarees তো আপনারা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ির একটা শাখা, জাহিদ বীরের শোরুম। তো আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য আপনাদের চেষ্টা করি। তো আজকে যেগুলো দেখাবো মানে বিগ একটা অফার, বিগ অফার দিব আপনাদেরকে। এখানে দুইটা প্রাইসের শাড়ি থাকবে, একটা হচ্ছে পঁচিশশো টাকা আর একটা হচ্ছে দুই হাজার টাকা শাড়ি থাকবে। অর্গানজা মসলিনের উপরে একটা থাকবে, দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা জরি সুতা, আর একটা হচ্ছে ডিরেক্ট জরি সুতা প্লাস কাশ্মীর সুতা দিয়ে কাজ করা। আর এখানে আরেকটা আছে দেখেন গর্জিয়াস একটা কাজ করা শাড়ি, দু মানে দু এই দিয়ে চারটা শাড়ি পাঁচটা শাড়ির প্রাইস এক, আর এই চারটা শাড়ির প্রাইস এক থাকবে। আর এগুলো অফার থাকবে, যেগুলো পাঁচ ছয় হাজার টাকা দামের মসলিন শাড়ি, অর্গানজা শাড়ি, সেই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে অফার দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার ডিজাইন থাকবে। তো ফার্স্টে আমি আপনাদেরকে এই যে ডিজিটাল প্রিন্টেডটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে লেমন কালারের মধ্যে কপার জরি সুতা কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র, লেমনের মধ্যে কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে প্লাস জরি সুতার কাজ করা। আঁচলটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্টটা কত সুন্দর, মাস্টার্ড গোল্ডেন কন্ট্রাস্ট। আর টার্সেল করা আঁচল থাকবে, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলো পুজো উপলক্ষে অফার চলতেছে দুই হাজার টাকায়। অবশ্যই অনলাইনে নিতে পারবেন, না হয় শপে এসে নিতে পারবেন। এগুলো অর্গানজা মসলিনের উপর এই শাড়িগুলো, এইটা দেখেন তো শাড়িগুলো কত সুন্দর শাড়িটা, মসলিনের উপর দেখেন কত সুন্দর কালারিং সুতো দিয়ে কাজ করা, কালারিং সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা। আর ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা খাড্ডি শাড়ি, খাড্ডি ব্লাউজ হবে। এই যে দেখেন কত সুন্দর এই ব্লাউজ পিসটা, শাড়ির আকর্ষণটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটা এটা হচ্ছে লাল মেরুন কালার। দেখেন তো কত সুন্দর লাল মেরুনটা, জরি সুতা এমনকি কালারিং সুতা দিয়ে কিন্তু মিনাকারি ফুল বডিতে থাকবে। আমরা দিচ্ছি আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এই যে একটা দেখেন ফিরোজা কালার, ফিরোজার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইসও দিব ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর কালারিং জরি সুতা এমনকি কালারিং সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, কাশ্মীরি সুতা দিয়ে ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই যে লালটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু অফার থাকবে, অফার অফার থাকবে। দেখেন পাঁচ ছয় হাজার টাকা দামের মসলিন শাড়ি, অর্গানজা মসলিনের শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই ভিডিওতে দুইটা প্রাইসের শাড়ি থাকবে। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন কত সুন্দর ব্লু কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা প্রাইসের শাড়ি, এটা হচ্ছে পঁচিশশো টাকা থাকবে প্রাইস। এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস অনলি পঁচিশশো টাকা। দেখেন এটা হচ্ছে নীল রয়্যাল ব্লুটা, রয়্যাল ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর গোল্ডেন এমনকি কালারিং সুতা দিয়ে জরি সুতার কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা। ফ্রেন্ডস আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে খাড্ডি, ব্লাউজ পিসটা হবে খাড্ডি কিন্তু দেখেন মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, আমি চারটা কালার খুলে দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন তো পিঙ্ক কালারটা কত সুন্দর, পিঙ্কের মধ্যে মিনাকারি সুতার কাজ করা, কত সুন্দর শাড়িটা, ব্লু কন্ট্রাস্ট, রয়্যাল ব্লু।
এই আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো এটা হচ্ছে ফিরোজা কালার, কত সুন্দর শাড়িটা। কালারিং সুতো দিয়ে কিন্তু মসলিন, বডিটা কিন্তু মসলিন, এগুলো অরিজিনাল মসলিন, অর্গানজা মসলিনের উপর বুটিক্সের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা। এখানে দুইটা প্রাইসের শাড়ি কিন্তু আছে, আপনারা অবশ্যই খেয়াল করবেন। পঁচিশশো টাকায় মসলিন শাড়ি। দেখেন এই যে এটা হচ্ছে রানী গোলাপি ম্যাজেন্ডা, যেটা অনেক সুন্দর একটা কালার, ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটা কিন্তু খাড্ডি থাকবে, খাড্ডি কাতানের। এই যে ব্লাউজ পিসটা কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র আপনাদেরকে পঁচিশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন ফ্রেন্ডস। ক্যাপশনে অনলাইন নাম্বার কিন্তু অবশ্যই দেওয়া আছে। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমি মনে করি, আমি আশা করি আপনাদের থেকে আরও ভালোবাসা দিবেন, আরও সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমার একটা কাজের আগ্রহ বাড়ে। সময় স্বল্পতার কারণে হয়তো আমি অনেক সময় ভিডিও করতে পারি না, দিতে পারি না। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।